হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Debasathi 9749-এ তোমাদেরকে welcome জানাই। তার আগে বলে নিই গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে 10:30। মেয়েকে স্কুল থেকে আনার টাইম হয়ে গেছে, এখন আনতে যাব। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। চলো দেখতে থাকো। এরপর দিয়েই শর্ট রাস্তা, তাই এরপর দিয়েই চলে যাচ্ছি। বেশি দূরে না, কাছে তো। আচ্ছা টাকা। চলে এসেছি মেয়েকে নিয়ে। এখন এখান থেকে নিয়ে এসেছি ধোসা, ইচ্ছে হলো ধোসা খেতে।
খাওয়া দাওয়ার পর চলে এসেছি একটু বাইরে বসতে। বরবাবু বললো দুপুরে খাবার নিয়ে আসবে বাইরে থেকে, তাই আর কোনো কাজ নেই, এই জন্য মেয়ে আর আমি বাইরে বসছি।
ও চলে এসছে, কী কী নিয়ে এসছে দেখাচ্ছে দেখো।
পেয়ারা, মৌসুম্বি, তারপর রসালু, হ্যাঁ।
দেখো নিয়ে এসেছিলো বলতে ইডলি নিয়ে এসেছিলো আর ভেজ বিরিয়ানি নিয়ে এসেছিলো। ওগুলো এখন খুলছে, খুলে ঢালছে। বিরিয়ানিটা খুব ভালোই ছিল।
এবার খাবার নিয়ে খেতে বসে পড়েছি দুজন, খেয়ে নিই। বিরিয়ানিটা তো খুবই ভালো ছিল। আর ও তো ইডলি নিয়ে এসেছিলো ওর জন্য, ইডলি আর পুরি, ইডলি আর পুরিই খাচ্ছে ও। তারপর দেখো ও আমাকে একটু খাইয়ে দিচ্ছে, আমিও দেখে তাকে একটু খাইয়ে দিলাম। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। ও ডিউটিতে চলে গেল, আমি আর মেয়ে একটু বিকেলের দিকে বেরিয়েছিলাম। যেদিকে পুরোনো quarter আছে ওইদিকে একজনের সঙ্গে দেখা করতে গেছিলাম। দেখো যাচ্ছি এখন, একজন দিদি পোস্টিং চলে যাচ্ছে, ওরই সঙ্গে দেখা করতে গেছিলাম। দেখো ওখান থেকে এসে মেয়ে বললো যে পার্কে যাবে, তাই মেয়েকে পার্কে নিয়ে এসেছিলাম। ওখানে এক বাঙালি দিদির সঙ্গে দেখা হয়ে গেল, তাই দাঁড়িয়ে কথা বলছিলাম। ওর বাচ্চাও আমার মেয়ের সঙ্গে খেলছিল, তাই ওখানে একটু দাঁড়িয়েছিলাম। সন্ধ্যা হয়ে গেছে, তো বেশিক্ষণ থাকলাম না, চলে এলাম। quarter চলে এসেছি। quarter পৌঁছে মেয়ে বললো যে খিদে পেয়েছে, তার জন্য একটু দুধ। আর আমি এমনিতেও চা কফি কিছুই পছন্দ করি না, যখন ইচ্ছে হয় তখনই খাই। একটু আজকে ইচ্ছে হলো খেতে, তাই মেয়ে আর আমি মেয়েকে দুধ দিয়েছি আর আমি কফি খাচ্ছি।
এখন পার্ক থেকে চলে এসেছি। মেয়ে বসছে, মেয়ে বললো খিদে পেয়েছে, তাই মেয়ের জন্য দুধ, আমার জন্য একটু কফি করেছি। ইচ্ছে হলো কফি খাওয়ার, তাই কফি খাচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো প্লিজ। Bye bye.